ঝাও হুজাগুয়াং, জিকিউয়ের ধনী জন্মদাতা পিতা, হঠাৎ লি হাইচাওয়ের ছোট নুডলসের দোকানে উপস্থিত হয়। দাম্ভিকভাবে সে বোঝানোর চেষ্টা করে যে জিকিউয়ের ভবিষ্যৎ তার সাথে ভালো হবে এবং অর্থের বিনিময়ে তাকে নিয়ে যেতে চায়। লি হাইচাও এতে অপমানিত ও ক্ষুব্ধ হয়ে তার টাকা ফিরিয়ে দিয়ে ঝাও হুজাগুয়াংকে দোকান থেকে বের করে দেয়। বের হওয়ার সময় প্রতিবেশী দাদি কিয়ান তার পথ আটকায় এবং তিরস্কার করে। অন্যদিকে দোকানে লি হাইচাও একাকী ও বিমর্ষ হয়ে বসে থাকে। দৃশ্যপট বদলে যায় জিয়ানজিয়ান ও তার বান্ধবী মিংইউ এক ক্যাফেতে, যেখানে মিংইউ হোমওয়ার্কের চাপে ক্লান্ত। কিছুক্ষণ পর তাদের বন্ধুবান্ধব তাং ক্যান আসে। শুরুতে সে একটি অডিশনে ব্যর্থ হয়েছে মনে করে হতাশ হলেও পরে জানায় সে শীর্ষ পাঁচে জায়গা করে নিয়েছে। পরবর্তীতে স্কুলের বাথরুমে জ্যানজিয়ান ও মিংইউ তাং ক্যানের পরিবার নিয়ে মিথ্যা বলার বিষয়ে আলোচনা করতে গিয়ে তাং ক্যান তা শুনে ফেলে এবং তাদের মধ্যে তীব্র ঝগড়া বাঁধে। তাং ক্যান হুমকি দিলে জ্যানজিয়ান প্রায় মারামারিতে জড়িয়ে পড়ে, তবে মিংইউ তাকে থামিয়ে দেয়। জিয়ানজিয়ান যখন বাড়ি ফেরে, দেখে দোকান বন্ধ। সে জানতে পারে স্বাস্থ্যবিধি লঙ্ঘনের অভিযোগে দোকান সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। ঠিক তখনই লিং জিয়াও ফোনে জানায় দাদি হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। তিন ভাইবোন দ্রুত সেখানে ছুটে যায়। এক পর্যায়ে জিকিউ তার বাবাকে সাহায্য করতে দ্রুত বড় হয়ে ওঠার ইচ্ছা প্রকাশ করে, আর লিং জিয়াও জীবনের কঠোর বাস্তবতা নিয়ে কথা বলে। হাসপাতালে লিং জিয়াওয়ের বাবা লিং হেপিং প্রাক্তন স্ত্রী চেন তিংয়ের সাথে ফোনে কথা বলেন। জানা যায় চেন তিং ফিরতে পারছেন না কারণ টিকিট পাননি, অথচ দাদির অবস্থা সংকটজনক। লিং হেপিং ভেঙে পড়েন। পরে রাতে তিনি ও লি হাইচাও একসাথে বসে মদ্যপান করেন এবং তাদের আর্থিক সমস্যা, সন্তানদের পড়াশোনার খরচ ও নুডলসের দোকানকে বড় করার স্বপ্ন নিয়ে আলোচনা করেন। রাতে নিজের ঘরে ক্লান্ত জিয়ানজিয়ান পড়তে পড়তে লিং জিয়াওকে মজা করে জিজ্ঞাসা করে, যদি পড়তে পড়তে আমার ব্রেন ড্যামেজ হয় তাহলে তুমি আমাকে বিয়ে করবে? লিং জিয়াও গম্ভীরভাবে উত্তর দেয়, হ্যাঁ, আমি করব। জিয়ানজিয়ান এই উত্তরে অভিভূত হয়ে পড়ে।